নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
থানায় দ্বারস্থ হয়েছেন।
আমার মেয়ে অপর্ণা সরকার পড়াশোনা করতো ভাবক রামমাটি স্কুলে। মেয়েটা স্কুলে যাওয়ার নাম করে বেরিয়েছে, স্কুল থেকে বাড়ি যায়নি।
কি চান আপনারা?
আমরা মেয়েকে খুঁজে পেতে চাই।
আপনার মেয়ে যে মিসিং হয়েছে, আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ সময় নিতে বলছে।
আপনার মেয়ের না- এই বয়স?
বয়স তেরো বছর ন মাস।
কোন ক্লাসে পড়ে?
এইটে, ক্লাস এইটে।
আপনার নাম?
আমার নাম না মেয়ের নাম?
আপনার নাম?
আমার নাম সুলেখা সরকার।
আ- আ- মেয়ে আপনার এই এই যে মিসিং হয়েছে, উনি আপনার কে হলেন?
মেয়ে হয়।
হ্যাঁ, মেয়ে হয়।
ঠিক আছে। আজকে মালদা থানায় দ্বারস্থ হয়েছেন।
আমাদের মেয়ে অপর্ণা সরকার রামমাটি স্কুলে পড়াশোনা করতো এবং স্কুলে যাওয়ার পথে কিডন্যাপ হয়ে গেছে, মিসিং হয়ে গেছে। আমরা এই কারণে থানার দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু থানা থেকে কোনো স্টেপ নিচ্ছে না। এই কারণে আমরা মিডিয়ায় আর কি ইয়ে করেছি, দ্বারস্থ হয়েছি।
মেয়েটার বয়স?
মেয়েটার বয়স তেরো বছর নয় মাস।
নাম?
অপর্ণা সরকার।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাগমালঞ্চ।
পুলিশ কি কি বলছে? পুলিশের কাছে জিজ্ঞেস করছেন তো?
পুলিশ বলছে সময় দিতে হবে, সময় নিতে হবে।
আপনারা কি চান?
আমরা চাই আমরা আমাদের মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসুক।
আপনার নাম, পরিচয়?
আমার বাড়ি পোপড়া, আমার নাম যশন সরকার, আমি মেয়ের মামা।